অনেকদিন পর সবাই মিলে আজকে গেলাম বল্লা মেলায় ঘুরতে। তো বল্লা মেলায় গিয়ে কি করলাম না করলাম সব মিলিয়ে আজকে থাকছে এই ভিডিওটা। দেখো সবাই মিলে চলে এসেছি বল্লা মেলায়, সামনেই দেখতে পেলে খুব সুন্দর গেট করেছে। তারপরে মেলায় ঢুকে গেছি। তো দেখো মেলার এদিকে খুব সুন্দর সুন্দর জিনিস বসে বসেছে, কিন্তু দেখা যাক কী কী কিনি, সেরকম একটা জিনিস কিনবো না, তো দরকারি কিছু কিছু জিনিস নেবো। যেমন ধরো এখানে আমার খুব একটা ব্যাগের দরকার ছিল, তো এখানে দেখছি একশো টাকা করে ব্যাগ দিচ্ছে। মানে তো আমার মা আর আমি, আমার বোন তিনজন তিনটা নিয়েছি। তো একশো টাকা করে ব্যাগ, বেশ কম দামেই সুন্দর সুন্দর ব্যাগ ছিল। এখান থেকে যে দেখো ব্যাগগুলো নিয়ে নিলাম তিনজন। আর এখানে আমার ছেলে ট্রেনে ওঠার জন্য বায়না করছিল, তো এখানে টিকিট কাটছিলাম, ওকে ট্রেনে বসাবো। তো এখানে ভিডিও করছিলাম, ভিডিওটা দেখি পরে আমার মোবাইলে আমি ভিডিওটা শ্যুটই করিনি। তো তারপরে দেখো এদিকে ছেলে আর আমি এই দেখো মেলার মধ্যে ঘুরে বেড়াচ্ছি। আর আমার ছেলে তো যেটা দেখছে সেটাই বলছে, মা এটা নিবো ওটা নিবো, ওর আর বায়না শেষ হচ্ছে না। তো ওকে একটা গাড়ি কিনে দিয়েছি। তো বল্লার ঠাকুরটাও কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। আর মেলায় গেলে জিলাপি না নিলে তো একদমই চলে না। তো তার জন্য দেখো প্রথমে এদিকে এসে আবার জিলাপি কিনে নিলাম। আর ওই দেখো ওখানে পুজোটা হয়, সেই বল্লা পুজো। তো ওখানে অনেক লোক হয়, তো সবাই ভোগ টোগ দেয়। তো আমরা যেহেতু মাছ মাংস খেয়েছি, তো তার জন্য না আর ওদিকে গেলাম না। তারপরে এদিকে শেষের দিকে না এসে এখান থেকে একটু কিছু খাওয়ার জিনিস কিনে নিলাম। সেরকম একটা কিছু কিনে নিয়ে আর বেশি টাইমও মেলাও মেলাতে থাকিনি। তো অনেকটা রাত্রে এসেছি জন্য মেলাটা অনেকটাই ফাঁকা ফাঁকা। আর এই দেখো আমার ছেলে। তো আমাদের এখানে বল্লা মেলা হয় আমাদের বাড়ির পাশে, আমার শ্বশুরবাড়ির ওখানেও বড় বল্লা হয়, তো সেখানে এই বছর আর যাওয়া হয়নি। আমাদের এখানে বল্লা মেলা চার পাঁচ দিন ধরে হয়। তো দুই দিনের দিন আমরা এসেছি। আর এই দেখো মাকেও একটু দর্শন করে নিলাম, সবাই দর্শন করে নিলে। তো তারপরে দেখো এখানে আমরা এখন বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। আর দেখো চারিদিকে খুব সুন্দর লাইটিং করেছে, দেখো সামনেও খুব সুন্দর লাইটিং করেছে। আর বাবা টোটো করে নিয়ে আসে নিয়ে এসেছিলো আমাদের, তো বাবা আবার ভাড়া নিয়ে গেছে। তো বললো যে ওখানে দাঁড়া আমি আসছি। তো বাবা আবার আসবে বলে তো আমরা এদিকে আবার দাঁড়িয়ে থাকবো। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছিলাম রাস্তার চারিদিকটা। আর বেশি কিছু কিনিনি, অল্প কিছু জিনিস কিনেছি, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। শুধু ব্যাগ নিয়েছি আর একটু চামচ নিয়েছি, এগুলোই কেনাকাটা করেছি, আর কিছু করিনি।
বললাম।
মেলার এই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভিডিওটা ভালো লাগলো।